ভাবিয়ে তুলছে, আমাদেরকেও ভাবাচ্ছে। আমরা রাজনীতি করি মানে এটা নয় যে আমাদের ঘরে।
রামায়ণে সীতাকে হরণ করেছিল রাম, এই রাবণ। রাবণের কটা মাথা ছিল? দশটা মাথা। তিনি অপরাজেয়, অমৃত্যু, কিন্তু রাবণেরও মৃত্যু হয়েছে এই নারী শক্তি। আপনারা আজকে নারী শক্তি যেভাবে রাস্তায় নেমে এসেছেন, যেভাবে প্রতিবাদ করছেন, যেভাবে গর্জে উঠছেন, যেভাবে আপনারা রাত দখল করছেন, আজকে বাংলার শাসক ভয় পাচ্ছে, তাই বিভিন্ন জায়গায় মা বোনেদের বিভিন্ন মিছিলে আক্রমণ করা হচ্ছে। আজকে নাজিরপুরের মতন কংগ্রেসের তার মধ্যে দাঁড়িয়ে আমরা, আপনারা যেভাবে সমবেত হয়েছেন, আগামী দিন এই নদিয়ার শেষ প্রান্তে দাঁড়িয়ে, মুর্শিদাবাদ বর্ডার এলাকার শেষ প্রান্তে দাঁড়িয়ে আমাদের প্রিয় নেতা অধীর চৌধুরীকে আমরা পেয়েছি। আমরা শপথ নেব যেন এখান থেকে we want justice, আর সঠিক যেন আরজিকরের বিচার পাই, আমাদের বোন তিলোত্তমা যেন বিচার পায়।
এই সভায় উপস্থিত এই এলাকার সর্বস্তরের আমার গুরুজন ব্যক্তিবর্গ, আমাদের ঘরের মা, বোন, ভাবি, বুবু, আপা, বন্ধু, সহকর্মী, দেখতে দেখতে নাজিরপুরে আমাদের সভার যে স্থল, সেটা এই এলাকার মানুষের উপস্থিতিতে একটা জনসভার চেহারা নিয়েছে। যখন আমি এখানে এলাম আজকে, তখন আমাদের মঞ্চের সামনে মানুষের উপস্থিতি না থাকার মতনই ছিল, কিন্তু ক্রমেই এই এলাকার মানুষ আমাদের মঞ্চে সম্মুখে উপস্থিত হওয়াতে আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত হচ্ছি যে অন্তত নাজিরপুরের মানুষ মনে করছে যে কংগ্রেসের মঞ্চ থেকে কি বলা হচ্ছে সেটা শোনা দরকার। আমরা এখানে কোনো আলাদা উদ্দেশ্য নিয়ে আসিনি, না আছে পঞ্চায়েত ভোট, না বিধানসভা, না লোকসভা, তাই কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে নয়, শুধু এলাকার মানুষের কাছে কংগ্রেস কি ভাবছে, কি বলছে তা পৌঁছে দেওয়ার জন্যে এখানে এসেছি। বন্ধু আনসারুল সাহেব আমাকে বলেছিল যে একবার নাজিরপুরে আপনাকে আসতে হবে, একবার সময় করুন। আমরা ঠিক আছে যাব, আপনি বললে যাব। সভাপতি অসীমবাবু আছে, ভাই মনিরুল আছে, সর্বস্তরের বিভিন্ন নেতাগণ আছেন এখানটায়। মুর্শিদাবাদ থেকে মধু এসছে।
আজ আমাদের তাই এখানে এই অনুষ্ঠান আমাদের কাছে অনেক তাৎপর্য বহন করে। সারা ভারতবর্ষ জুড়ে যদি আজকের রাজনীতির প্রেক্ষাপট আপনারা পর্যালোচনা করেন, তাহলে দেখবেন যে সারা ভারতবর্ষ জুড়ে আজ কংগ্রেস এবং বিশেষ করে রাহুল গান্ধীর, কংগ্রেস নেতা রাহুল গান্ধীর এক নতুন উত্থান হচ্ছে। সারা ভারতবর্ষে মানুষ কি ভাবছে, কি বলছে, তার উপরে একটা করে সার্ভে হয় মাঝে মাঝে। বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান, নামি দামি প্রতিষ্ঠান, তারা এই ধরনের সার্ভে করে ভারতবর্ষের কোন দলের কোন নেতার জনপ্রিয়তা আছে তা বিচার করার জন্য, বিশ্লেষণ করার জন্য। ইংরেজিতে এটাকে বলা হয় মুড অফ the nation, অর্থাৎ একটা দেশের মানুষের এখন মুড কেমন, মানসিকতা কেমন। সেই মুড অফ the nation অর্থাৎ দেশের মানুষের যে মতামত, তাতে দেখা যাচ্ছে যে আজকের দিনে ভারতবর্ষে মোদি এবং তার জনপ্রিয়তা হু হু করে নামছে। উল্টো দিকে রাহুল গান্ধী এবং তার গ্রহণযোগ্যতা আজ সীমার বাইরে এগিয়ে যাচ্ছে। রাহুল গান্ধী আজ শুধু ভারতবর্ষেই নয়, সারা বিশ্বে ভারতবর্ষের সভ্যতাকে বয়ে নিয়ে চলেছে, ভারতবর্ষের সংস্কৃতিকে, শিক্ষাকে, ভারতবর্ষ নামক দেশটার যে কাঠামো, সেই গণতন্ত্র ধর্মনিরপেক্ষতাকে কংগ্রেস আজও বহন করে চলেছে। তাই কংগ্রেসের উত্থান হতে পারে, পতন হতে পারে, জয় হতে পারে, পরাজয় হতে পারে, কিন্তু কংগ্রেসকে এ দেশ থেকে মুছে দিতে পৃথিবীর কোনো শক্তি পারবে না। কারণ কংগ্রেস মানে ভারতবর্ষ, ভারতবর্ষ মানে কংগ্রেস। যেদিন ভারতবর্ষ থাকবে না সেদিন কংগ্রেস থাকবে না নিশ্চয়ই। যতদিন ভারতবর্ষ নামক দেশ আছে ততদিন কংগ্রেসকে থাকতেই হবে, কারণ এটা ভারতবর্ষের মানুষের পাওনা, ভারতবর্ষের মানুষ এটা চাই। দাদা আমি টিএমসি পার্টি করি, কি করবো বলুন? আজকে যারা টিএমসি পার্টি করে হয় পিঠ বাঁচাতে, না হয় পেট বাঁচাতে। হয় পিঠ বাঁচাতে মানে যাতে ওদের আক্রমণ না হয়, আর রোজগার করে খেতে, অর্থাৎ পেট বাঁচাতে। তাহলে আজকে যারা টিএমসি করে, টিএমসি নেতার বক্তব্য তারা হয় পেট বাঁচায় কিংবা পিঠ বাঁচায়, বাকি কোনো তাদের কাজ নাই। এই এই সময় দাঁড়িয়ে তাই গুটি কয়েক কথা আপনাদেরকে বলতে চাই।
যে বিষয়টাকে কেন্দ্র করে আজকে এখানে আলোচনা হচ্ছে, যে বিষয়টা সম্পর্কে আমরা সবাই অবগত, RGkর নামক হাসপাতাল, সেই হাসপাতালে একজন চিকিৎসক এবং সে পড়ুয়া, চিকিৎসক পড়ুয়া, সেই কলেজের ছাত্রী, সেই কলেজের চিকিৎসক, সে আমার আপনার ঘরের একটা মেয়ে। সে যখন কর্মরত ছত্রিশ ঘন্টা ধরে রুগীর সেবা করার পর বিশ্রাম নিতে গেছে, কখন? ছত্রিশ ঘন্টা সেবা করার পর। আমি আপনি ছত্রিশ ঘন্টা পরিশ্রম করি না, তারা করে। তারা চিকিৎসক শুধু নয়, তারা ট্রেনিংয়ে ছিল, অর্থাৎ পাস করে তাদেরকে ট্রেনিংয়ে রাখা হয়েছে, তার জন্য চিকিৎসক ছাত্রী প্রতিদিন ছত্রিশ ঘন্টা মেহনত করছে তারা, কখনো আটচল্লিশ ঘন্টা মেহনত করে। কাকে, কিসের জন্য? আমার আপনার পরিবারের কোনো বিপজ্জনক রুগীকে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে কোনো রুগীকে মৃত্যুর মুখ থেকে ছিনিয়ে আনছে তারা তাদের সেবার মধ্য দিয়ে। তাদের সেবার মধ্যে দিয়ে মৃত্যুর মুখ থেকে ছিনিয়ে আনছে যারা, তারা ছত্রিশ ঘন্টা পরিশ্রম করবার পর বিশ্রাম নিতে যাচ্ছে কোথায়?
Classical homeo pharmacy, doctor Wahidul Islam, Amtala Nimtala মোড়, নওদা, মুর্শিদাবাদ। এখানে স্ত্রী, পুরুষ ও শিশুদের নতুন, পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা করা হয়। ক্যাপিং থেরাপি ও ফিজিওথেরাপির দ্বারা বাত, ব্যথা, প্যারালাইসিস, সাইটিকা, গ্যাস্ট্রিক আলসার ও যৌন রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও মহিলাদের মাসিকের যন্ত্রণা, অনিয়মিত মাসিক, মাসে দুই তিনবার মাসিক, সাদা স্রাবের কারণবশত বাচ্চা না হওয়া, তারও সুচিকিৎসা করা হয় এখানে। যোগাযোগ করিবার number nine seven three four three two four one five zero. Mondal auto service, এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.